আছে, টানে টানে বাড়াবে
ধার বালে দেখেন এভাবে দোয়াবি মনে করেন যে একটু পাও লাত্তি কিচ্ছু মারবে না ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
এভাবে দোয়াবি যে কোনো মা বোন এসে প্যাটের নিচে বসে থাকি বাচ্চা সওয়ালও দোয়াতে পারবি ভাই।
যে কেউ দহন করবে মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শক দেখতে ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসছেন, ব্ল্যাক কালার, কি জাতের ভাই?
ভাই এটা একটা ইন্ডিয়ান ব্ল্যাক jersey ভাই।
ইন্ডিয়ান ব্ল্যাক jersey, খুবই ডিমান্ডের একটা গাভী,
জি ভাই। ডিমান্ড আসলে আমি বললে হবে না, দর্শক বলতে হবে ভাই।
দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি ভাই।
বয়সটা কয় দাঁত ভাই?
বয়স ভাই চার দাঁত, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে। আর গাভিটার বিশেষ করে দেখান কোনো গলার কোনো ঝোল নাই আর এক ফোঁটা নাভি নাই ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
জি ভাই। সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া সম্পূর্ণ পারফেক্ট ভাই।
সাথে কি বাচ্চা ভাই এটা?
সাথে একটা ষাঁড় বাচ্চা, টাইগার বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
এই বাচ্চাটা দেখান দর্শকরে ভাই, টাইগার বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ,
আরে দেখেন ভাই জার্সি করে চামড়াটা দেখান ভাই, এক বাই টিস্যু পেপার ভাই।
একদম টিস্যু পেপার। ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন রনি ভাই?
দুধ পাচ্ছি আমি সারা বাংলাদেশ মনে করেন একুশ লিটার দুধ পাচ্ছি, বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ ভাই।
বিশ বিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
জি ভাই, সারা বাংলাদেশ ভাই।
আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে ভাই
এ দেখেন, দেখান দর্শকরে দেখান ভাই, যে কোনো মা বোন দহন করবে ভাই।
মাশাআল্লাহ, অনেক স্বাদ না তো
এ দেখেন একটু পাও লাত্তি কিচ্ছু মারবে না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, জি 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 দর্শক দেখতে পাচ্ছেন, জি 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 মাশাআল্লাহ।
আর জার্সি গরু তো ভাই দুধটা খুবই ঘন ঘন দুধ, বুঝতে পারলেন ভাই, খুব ঘন দুধ, বুঝছেন।
দর্শক দেখতে টানে টানে বাড়াবে,
যে কোনো মা বোন দহন করবে টানে টানে। আসলে কি কয় দর্শকরা আসিয়ে দেখেন এবার দোয়াবি তুলা বাট ভাই, বুঝছেন, তুলা বাট, তুলা বাট ভাই।
সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি ভাই। দুধের
সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার একুশ লিটার দুধ পাচ্ছি ভাই।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, আর দর্শক দুই বেলা দহন করে বুঝে নিবে
জি ভাই। দুই বেলা দহন করি সারি দুই দিন তিন দিন থাকি দেখিলে যাবি ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে দেখাই ভাই।
জি ভাই দেখ,
আল্লাহ দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই বিশ লিটার,
এই একুশ লিটার পাচ্ছে, বিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই বললেন, কিন্তু আমার দর্শক কিন্তু দহন করে নিবে ভাই
আর গাভিটা ভাই আমার কথা ভাই, একদিন না দুই তিন দিন এসে থাকি দুধটা দহন করে নেবে, আমার মুখের কথাই নেবে কি জন্য ভাই। আর উলানের বাটগুলি দেখান, চারটা নিপুল ভাই, সপি কলা ভাই।
মাশাআল্লাহ। দুধের ভ্যানগুলো ভাসি ভাসি আছে।
একবার দুধের ভ্যানগুলি ভেসে আসা সপি কলা ভাই, তুলা বাট। এসব গরু মনে করেন যে মা বোন মনে করেন যে দহন করবি, পেটের নিচে বসে থাকি ভাই, কিচ্ছু বলবে না ভাই।
দাম কেমন চাচ্ছেন ভাই গাভীটার?
দাম একবারে সীমিত ভাই।
একদম সীমিত বলে দেন ভাই।
জি ভাই। ভাই দাম দুই লক্ষ বিশ হাজার টাকা দাম রাখবো না ভাই।
দুই লক্ষ বিশ, দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি ভাই। হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই। জি ভাই।
দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, ঝুল কম্বল তো গলায় কিচ্ছু নাই মাশাআল্লাহ।
জি ভাই। কিচ্ছু নাই ভাই।
তো এটা ছিল এক নম্বর, এটা সাইড করে দিয়ে দ্বিতীয় নাম্বারটা দর্শক দেখায় ভাই।
জি ভাই। জি দেখান ভাই।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটা লাল সাদা প্রিন্টের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই?
ভাই এটা একটা নিউজিল্যান্ডের রেড Friesian গাবি ভাই।
নিউজিল্যান্ডের রেড Friesian মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা কয় দাঁত?
বয়স ভাই চার দাঁত, সেকেন্ড রাউন্ড বাচ্চা ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন খুবই কিউট একটা গাভী।
জি ভাই। সম্পূর্ণ সুস্থ সবলই দেখেন খাচ্ছে দাচ্ছে। কিউট গাবি দর্শকরা আসলে এসব গাবি ভাই সরজমিনে না এসে দেখলে বুঝতে পারবে না।
সরজমিনে না আসলে বুঝতে পারবে না কোয়ালিটিগুলো কেমন।
জি ভাই।
সাথে কি বাচ্চা ভাই?
সাথে একটা ষাঁড় বাচ্চা ভাই, রেড Friesian ষাঁড় বাচ্চা দেখেন, মায়ের জাতি পাইছে।
রেড Friesian ষাঁড় বাচ্চা, মার জাত পাইছে দর্শক দেখতে পাচ্ছেন,
বাচ্চাটার বয়স ভাই একুশ দিন প্লাস ভাই।
একুশ দিন প্লাস, দুধ ফুল ক্লিয়ার মাশাআল্লাহ।
জি ভাই। দুধ পরিপূর্ণ নাই বাচ্চা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
দুধ পরিপূর্ণ নেমে চলে আসছে ভাই।
দুধের গ্যারান্টি কেমন ভাই?
দুধের গ্যারান্টি থাকবে ভাই বাইশ লিটার, এটি আমি একুশ লিটার গ্যারান্টি দেবো ভাই।
একুশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ ভাই,
আর দর্শক চাইলে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
একদিন না ভাই তিন দিন থাকি দেখে নিয়ে যেতে পারবে ভাই।
মাশাআল্লাহ, গাভীটার কোয়ালিটিটা কি ভাই, মা বাচ্চা সহ দুইটাই সেম কোয়ালিটির মাশাআল্লাহ।
ভাই কোয়ালিটি আসলে ভাই আমরা বললে হবে না, দর্শকরা বলতে হবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখলেই বুঝতে পারবে মাশাআল্লাহ।
খুবই সুন্দর গাবি ভাই। আরে এটা গরুর বাটটাও তোলা বাট, বুঝছেন?
ধারবানটা একটু দেখাই দিবেন ভাই দর্শকদের।
অবশ্যই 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 ভাই।
দর্শক ধারবানটা দেখাই দিব, চারটা নিপেল ঠিক আছে নাকি একটু দেখাই দিই।
এ দেখেন ভাই, এ দেখেন ভাই
এক নম্বরটা দর্শক দেখতে পাচ্ছেন।
দুধটা কত ঘন, দর্শকরা দেখান ভাই, দুধটা সেই ঘন দুধ, বুঝছেন?
জি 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 ভাই মাশাআল্লাহ। দ্বিতীয় নম্বরটা দেখাবেন, এটা দ্বিতীয় নাম্বার।
এ দেখেন
তিন নম্বরটা দেখাবেন ভাই, তিন নম্বরটা দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
চার নম্বরটা দেখাবেন ভাই, চার নম্বরটা দেখতে পাচ্ছেন। চারটা ধার মানে মাশাআল্লাহ ঠিক আছে, টানে টানে বাড়াবে
একটা ধার বানে দেখেন, এভাবে দোয়াবি মনে করেন যে একটু পাও লাগতে কিচ্ছু মারবে না ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
এভাবে দোয়াবি যে কোনো মা বোন এসে প্যাটের নিচে বসে থাকি বাচ্চা সওয়ালও দোয়াতে পারবি ভাই।
যে কেউ দহন করবে মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। তো বাচ্চা সহ গাভীটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এগারোটা কোন দর্শক ভাই নেয়, এর দাম রাখবো না ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো।
জি ভাই,
সারা বাংলাদেশে এই দাম থাকবে, দরদামের সুযোগ আছে, দরদামের সুযোগ আছে।
স্যার হালকা সীমিত দরদামের সুযোগ আছে ভাই। জি ভাই,
দুধের গ্যারান্টি একুশ,
দুধের গ্যারান্টি ভাই বাইশ লিটার, কিন্তু বিশ লিটার গ্যারান্টি ভাই, দুধ পাচ্ছে বাইশ ভাই।
দুধ পাচ্ছেন ভাই বিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
জি ভাই, সারা বাংলাদেশ ভাই, একদিন না তিন দিন থাকি দেখি নিয়ে যাবি।
দর্শক দহন করে নিতে পারবে
আরে দেখেন চামচুচাগুলি দেখেন ভাই, কি সব ভাই, ডানো জাতের গাভি, আল্লাহর রহমতে এইসব গাভি ভাই কোনো দর্শক ভাই নিবে কোনো এক টাকাও লস নাই ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে থেকে পর্যন্তই রনি, তো আজকে থেকে পর্যন্ত রনি ভাই।
জি ভাই, আজকে দুইটা গাভি ভাই।
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া যে ট্রাফিক মোড় আছে ওই ট্রাফিক মোড়ের পাশে আমার খামারটা ভাই।
স্ক্রিনে যেটা নাম্বার আছে ওইটা নাম্বারে ফোন দিলেই তো হবে।
স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসতে পারবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সার লেনদেন ভাই ব্যাংকের মাধ্যমে করবে ভাই।
ব্যাংকের মাধ্যমে,
গরু দেখে আইসা যদি দেখে পছন্দ হয়, আমি যে বললাম দুধ টুধ এগুলো দেখে যদি মিল খাই তাহলে পারে গরু পছন্দ হলে পারে টাকা পয়সা সব ব্যাংকে ভাই, এক টাকাও ক্যাশ দেওয়া লাগবে না।
ব্যাংকের মাধ্যমে। আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ রনি ভাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।